Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এই ভিডিওটিতে Topic wise Monthly Current Affairs June মাসের নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। এই টপিক থেকে বিভিন্ন চাকরির পরীক্ষাতে কয়েকটি প্রশ্ন এসে থাকে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো দেখো, প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে যে ব্যাংক অফ বরোদা কাকে ব্র্যান্ড এন্ডোর্সার হিসাবে নিযুক্ত করেছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সুমিত নাগালকে Bank of Baroda brand endorser হিসেবে নিযুক্ত করেছে। তো ব্যাংক অফ বরোদা কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় কুড়ি জুলাই উনিশশো আট সালে। ব্যাংক অফ বরোদার প্রতিষ্ঠাতাকে? প্রতিষ্ঠাতা হল Sayajirao Gaekwad three. Bank of বরোদার সদর দপ্তর কোথায় অবস্থিত? গুজরাটের ভাদোদরাতে। পরের প্রশ্ন যে Professional Golf Tour of India অর্থাৎ পিজিটিআই এর প্রেসিডেন্ট হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, Kapil Dev Professional Golf Tour of India এর প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন যে এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স এর এমডি অ্যান্ড সিইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়েছে option C, Nabin Chandra Jha S B I general ইন্স্যুরেন্সের এমডি অ্যান্ড সিইও হয়েছেন। এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় ফার্স্ট জুলাই উনিশশো পঞ্চান্ন সালে। এসবিআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। এসবিআই এর চেয়ারম্যান কে রয়েছেন? দীনেশ কুমার খাড়া। পরের প্রশ্ন যে নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানির সিএমডি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, Girish Subramanian New India Assurance কোম্পানির সিএমডি হিসাবে নিযুক্ত হয়েছেন। তো নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানির প্রতিষ্ঠাতা হলেন দারাবজি টাটা এবং প্রতিষ্ঠা কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় তেইশে জুলাই উনিশশো উনিশ সালে। কোথায় প্রতিষ্ঠিত হয়? মুম্বাইয়ে। তো নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানির সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। পরের প্রশ্ন যে লোকসভায় বিরোধী দলের নেতা হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, রাহুল গান্ধী লোকসভায় বিরোধী দলের নেতা হিসেবে নিযুক্ত হয়েছেন। সম্প্রতি কে লোকসভার স্পিকার হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ওম বিড়লা লোকসভার স্পিকার হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন। তো ভারতের সতেরোতম লোকসভার স্পিকার কে ছিলেন? ওম বিড়লা ছিলেন এবং আঠারোতম লোকসভার স্পিকার হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন ওম বিড়লা। ওম বিড়লা রাজস্থানের কোটা আসনের বিজেপি পার্টির সাংসদ।
পরের প্রশ্ন, যে খাদ্য ও জনবন্টন মন্ত্রণালয়ের ভোক্তা অধিদপ্তরের পরিচালক পদে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি মৃণাল কুমার দাস ভোক্তা অধিদপ্তরের পরিচালক পদে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন, ট্রাই এর নতুন সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D Atul Kumar Chowdhury TRAI এর নতুন সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। তো ট্রাই এর ফুল ফর্ম হচ্ছে Telecom Regulatory Authority of India. এটি প্রতিষ্ঠিত হয় কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে। টিআরএআই এর চেয়ারপারসন অর্থাৎ চেয়ারম্যান কে রয়েছেন? অনিল কুমার লাহোতি। ট্রাই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নয়াদিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন, যে Indian Institute of Public Administration এর চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে option A doctor Jitendra Singh Indian Institute of Public Administration এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন, যে ভারতী আকসা লাইফ ইন্স্যুরেন্স কাকে নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি অখিল গুপ্তাকে ভারতী আকসা লাইফ ইন্স্যুরেন্স নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেছেন। তো ভারতী এন্টারপ্রাইজ লিমিটেড হল একটি ভারতীয় বহুজাতিক সংস্থা যার সদর দপ্তর দিল্লিতে অবস্থিত। এটি উনিশশো ছিয়াত্তর সালে সুনীল ভারতী মিত্তল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, যে সম্প্রতি কে আইএমসি অর্থাৎ Chambers of Commerce and Industry এর নতুন সভাপতি হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি সঞ্জয় মারিওয়ালা আইএমসি এর নতুন সভাপতি হয়েছেন। সম্প্রতি কে উড়িষ্যা বিধানসভার স্পিকার হিসাবে নির্বাচিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি সুরমা পাধি উড়িষ্যা বিধানসভার স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছেন। এরপর আমরা উড়িষ্যা রাজ্য সম্পর্কে জেনে নেব। উড়িষ্যা রাজ্যের রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। উড়িষ্যা রাজ্যের মুখ্যমন্ত্রী হল মোহনচরণ মাঝি। উড়িষ্যা রাজ্যের রাজ্যপাল হল রঘুবর দাস এবং উড়িষ্যা রাজ্যের নৃত্য হল উড়িষ্যি। পরের প্রশ্ন, যে ধনলক্ষ্মী ব্যাংক কাকে নতুন এমডি অ্যান্ড সিইও হিসাবে নিযুক্ত করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি অজিত কুমারকে ধনলক্ষ্মী ব্যাংক নতুন এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত করেছেন। তো ধনলক্ষ্মী ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় চোদ্দোই নভেম্বর উনিশশো সাতাশ সালে। তো ধনলক্ষ্মী ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? কেরালা রাজ্যের ত্রিশূরে অবস্থিত। পরের প্রশ্ন, যে গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি হিসাবে শপথ নিলেন কে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি উপরে দুটি, অর্থাৎ সুস্মিতা ফুকন কুন্ডু এবং মিতালি ঠাকুরিয়া গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন।
পরের প্রশ্ন যে অরুণাচল প্রদেশের বিধানসভার স্পিকার কে নির্বাচিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ তেসাম পংতে অরুণাচল প্রদেশের বিধানসভার স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছেন। অরুণাচল প্রদেশের রাজধানী হল ইটানগর এবং অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হল পেমা খান্ডু এবং প্রোটেম স্পিকার হল নিনং এরি এবং ডেপুটি স্পিকার হলেন কারদুম নাইগিওর এবং রাজ্যপাল হলেন কাইওয়াল্য ত্রিবিক্রম পারনায়ক। পরের প্রশ্ন যে দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি হিসাবে কে পুনর্নির্বাচিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি সিরিল রামফোসা দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন। পরের প্রশ্ন যে বন্দর, নৌপরিবহন ও জলপথ মন্ত্রক কাকে ভারতের শিপিং কর্পোরেশনের পরিচালক হিসাবে নিযুক্ত করেছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি আর লক্ষ্মণনকে বন্দর, নৌপরিবহন ও জলপথ মন্ত্রক ভারতের শিপিং কর্পোরেশন পরিচালক হিসেবে নিযুক্ত করেছেন। তো ভারতের শিপিং কর্পোরেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। এটি কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় দুই অক্টোবর উনিশশো একষট্টি সালে। এর চেয়ারম্যান এবং এমডি কে রয়েছেন? বিনেশ কুমার ত্যাগী। পরের প্রশ্ন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অর্থাৎ এনএসএ হিসাবে নিযুক্ত করেছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি অজিত ডোভালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিযুক্ত করেছেন। পরের প্রশ্ন যে অরুণাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ পেমা খান্ডু অরুণাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। পরের প্রশ্ন যে Federation of Indian Chambers of Commerce and Industry অর্থাৎ ফিক্কি এর মহাপরিচালক কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি জ্যোতি ভিজ ফিক্কি এর মহাপরিচালক হয়েছেন। তো ফিক্কি এটি কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত উনিশশো সাতাশ সালে। ফিক্কি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নয়াদিল্লিতে অবস্থিত। এর সভাপতি কে রয়েছেন? অনিশ শাহ। পরের প্রশ্ন যে এসবিআই ক্যাপ ভেঞ্চার্স লিমিটেডের এমডি অ্যান্ড সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C Prem Prabhakar S B I Cap Ventures লিমিটেডের এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন যে বর্তমানে সেনাপ্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি উপেন্দ্র দ্বিবেদী বর্তমানে সেনাপ্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন। তো বর্তমানে সিডিএস কে রয়েছেন? তো সিডিএস রয়েছেন অনিল চৌহান এবং সেনাবাহিনী প্রধান কে রয়েছেন? উপেন্দ্র দ্বিবেদী। তিরিশতম সেনাবাহিনী প্রধান হলেন উপেন্দ্র দ্বিবেদী। সাতাইশতম বিমান বাহিনী প্রধান কে রয়েছেন? বিবেকরাম চৌধুরী। নৌবাহিনী প্রধান অর্থাৎ ছাব্বিশতম নৌবাহিনী প্রধান কে রয়েছেন? দীনেশ কুমার ত্রিপাঠী। পরে প্রশ্ন যে সম্প্রতি নীতি আয়োগের পরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ আশিস কুমার দাস নীতি আয়োগের পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন। তো নীতি আয়োগের চেয়ারপারসন অর্থাৎ চেয়ারম্যান হলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো সালে। নীতি আয়োগের সদর দপ্তর কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে অবস্থিত। নীতি আয়োগের সিইও কে রয়েছেন? বিভিআর সুব্রহ্মণ্যম। পরে প্রশ্ন যে সম্প্রতি সিকিমের মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি প্রেম সিং তামাং সিকিমের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। তো সিকিমের ক্যাপিটাল এবং লার্জেস্ট সিটি হল গ্যাংটক এবং সিকিমের রাজ্যপাল হল লক্ষণ প্রসাদ আচার্য। পরে প্রশ্ন যে গ্রামীণ উন্নয়ন বিভাগের পরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি রাজপ্রিয় সিং গ্রামীণ উন্নয়ন বিভাগের পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছে। পরে প্রশ্ন যে সম্প্রতি তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন কে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি নরেন্দ্র মোদী ভারতের তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। তো টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণের সাথে সাথে বাকি যে সমস্ত মন্ত্রী শপথ গ্রহণ করেছেন সেগুলো নিয়ে আলোচনা করব। তো নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী তথা জন অভিযোগ ও পেনশন মন্ত্রণালয়, পারমাণবিক শক্তি বিভাগ, মহাকাশ বিভাগ এবং সমস্ত গুরুত্বপূর্ণ নীতি বিষয়ে আর অন্যান্য সব দপ্তর যেগুলো কোনো মন্ত্রীর কাছে বরাদ্দ নেই সেগুলোর মন্ত্রিত্ব পদে শপথ নিয়েছেন। জেপি নাড্ডা হল স্বাস্থ্য এবং পরিবার পরিবার কল্যাণ এবং রাসায়নিক ও সার মন্ত্রী। শিবরাজ সিং চৌহান হল কৃষি, কৃষক কল্যাণ এবং গ্রামোন্নয়ন মন্ত্রী। নির্মলা সীতারামন হলেন অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী। রাজনাথ সিং হল প্রতিরক্ষা মন্ত্রী। অমিত শাহ হলেন স্বরাষ্ট্র এবং সহযোগিতা মন্ত্রী। নীতিন গডকরি হলেন সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী। এস জয়শঙ্কর হল পররাষ্ট্রমন্ত্রী।
মনোহর লাল খট্টর আবাসন, নগর বিষয়ক ও বিদ্যুৎ মন্ত্রী। এইচ ডি কুমারস্বামী ভারী শিল্প ও ইস্পাত মন্ত্রী। পীযূষ গোয়েল হলেন বাণিজ্য ও শিল্পমন্ত্রী। ধর্মেন্দ্র প্রধান হলেন শিক্ষামন্ত্রী। জিতেন রাম মাঞ্ঝি ক্ষুদ্র ও ক্ষুদ্র মাঝারি উদ্যোগের মন্ত্রী। রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং হলেন পঞ্চায়েত রাজ এবং মৎস্য, পশুপালন এবং দুগ্ধ মন্ত্রী। সর্বানন্দ সোনোয়াল হলেন বন্দর, নৌপরিবহন ও জলপথ মন্ত্রী। ডক্টর বীরেন্দ্র কুমার হলেন সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী। কিঞ্জরাপু রামমোহন নাইডু হলেন বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী। প্রহ্লাদ যোশী হলেন ভোক্তা বিষয়ক, খাদ্য ও জনসাধারণের বিতরণ এবং নতুন ও নবা নবায়নযোগ্য শক্তিমন্ত্রী। জুয়াল ওরাম হলেন আদিবাসী বিষয়ক মন্ত্রী। গিরিরাজ সিং হলেন বস্ত্রমন্ত্রী। অশ্বিনী বৈষ্ণব হলেন রেলওয়ে, তথ্য সম্প্রচার এবং ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী। জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া হলেন উত্তর পূর্ব অঞ্চলের যোগাযোগ ও উন্নয়ন মন্ত্রী। ভূপেন্দ্র যাদব হলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী। গজেন্দ্র সিং শেখাওয়াত হলেন সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী। অন্নপূর্ণা দেবী হলেন মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী। কিরেন রিজিজু হলেন সংসদীয় বিষয়ক এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী। হরদীপ সিং পুরী হলেন পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী। ডক্টর মনসুখ মান্ডাভিয়া হলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী এবং যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী। জি কিষাণ রেড্ডি হলেন কয়লা ও খনি মন্ত্রী। চিরাগ পাসওয়ান হলেন খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী। সি আর পাতিল হলেন জলশক্তি মন্ত্রী। পরের প্রশ্ন যে সম্প্রতি অন্ধ্রপ্রদেশের মুখ্য সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, নীরব কুমার প্রসাদ অন্ধ্রপ্রদেশের মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছেন অমরাবতী। অন্ধ্রপ্রদেশের গভর্নর কে রয়েছেন? গভর্নর রয়েছেন সৈয়দ আব্দুল নাজির। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? এন চন্দ্রবাবু নাইডু। পরের প্রশ্ন যে এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন অর্থাৎ এ সিক্স এর মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে option D, Kamal Kishore Son employees state insurance corporation এর মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন যে সম্প্রতি তামাক নিয়ন্ত্রণের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, পিভি সিন্ধু তামাক নিয়ন্ত্রণের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন যে সম্প্রতি মেক্সিকোর প্রথম মহিলা প্রেসিডেন্ট কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ক্লাডিয়া শিনবাউম মেক্সিকোর প্রথম মহিলা প্রেসিডেন্ট হয়েছেন। পরের প্রশ্ন যে সম্প্রতি কুয়েতের নতুন যুবরাজ হিসাবে কে নিযুক্ত হয়েছেন?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A Sheikh Sabah Khalid Al Sabah কুয়েতের নতুন যুবরাজ হিসাবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন, এনএইচআরসি এর ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C Vijaya Bharati Sayani N H R C এর ভারপ্রাপ্ত চেয়ারপারসন অর্থাৎ চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। তো এনএইচআরসি এর ফুল ফর্ম হচ্ছে National Human Rights Commission of India. পরের প্রশ্ন যে লোকপালের সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি প্রদীপ কুমার ত্রিপাঠী লোকপালের সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন যে স্টাফ সিলেকশন কমিশনের চেয়ারম্যান পদে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B Rakesh Ranjan staff selection কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন। তো এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন কবে গঠিত হয়? গঠিত হয় চারই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে। স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসির সদর দপ্তর কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন যে সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন দপ্তরের অফিসার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি অমিত যাদব সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন দপ্তরের অফিসার হিসেবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন যে বর্ডার ম্যানেজমেন্ট বিভাগের সচিব কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D Rajendra Kumar border management বিভাগের সচিব হয়েছেন। পরের প্রশ্ন যে মালয়েশিয়া ভারতে হাই কমিশনার হিসেবে কাকে নিযুক্ত করেছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি মুজাফফর শাহ মুস্তাফাকে মালয়েশিয়া ভারতে হাই কমিশনার হিসেবে নিযুক্ত করেছেন। পরের প্রশ্ন যে পিএনবি মেটলাইফ কাকে নতুন এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত করেছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি সমীর বনসলকে পিএনবি মেটলাইফ নতুন এমডি এবং সিইও হিসেবে নিযুক্ত করেছে। পরের প্রশ্ন যে বিসলেরি লিমোনাটো বিসলারি লিমোনাটো কাকে এর প্রথম ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে মনোনীত করেছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি আদিত্য রায় কাপুরকে বিসলেরি লিমোনাটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মনোনীত করেছে। পরের প্রশ্ন যে লোকসভায় জয়ী হওয়া সর্বকনিষ্ঠ আদিবাসী মহিলা কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ প্রিয়াঙ্কা জারকিহোলি লোকসভায় জয়ী হওয়া সর্বকনিষ্ঠ আদিবাসী মহিলা। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।